মাননীয় অর্থমন্ত্রী এর আগেও বহুবার আপনার জায়গায় যিনি ছিলেন উনি কথা শুনতেন না, বোবা ছিলেন। মাননীয় স্পিকার, এটা আসলে আমার একটা প্রতিবাদ, এই প্রতীকী প্রতিবাদ বলতে পারি। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী মহোদয় তার মন্ত্রণালয়ের অধীন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের যা বাজেটে বরাদ্দ ছিল তার চেয়ে অতিরিক্ত আরো প্রায় 500 কোটি টাকা তিনি খরচ করেছেন, সেটাই আজকে যাতে মঞ্জুর করা হয় সেই জন্য তিনি এই দাবিটা উল্লেখ করেছেন। মাননীয় স্পিকার, আমার প্রশ্ন হলো মাননীয় আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রী মহোদয়ের কাছে যে আর্থিক প্রতিষ্ঠানের যে কাজ তার মধ্যে একটা বড় কাজ হলো ব্যাংকিং ডিভিশনকে সুপারভাইজ করা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। মাননীয় মন্ত্রী টাকা খরচ করেন, সমস্যা নাই, তবে জনগণের টাকা যে লুটপাট হচ্ছে এবং ব্যাংকগুলি যে অনিয়ম হচ্ছে, আপনার আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থ মন্ত্রণালয় তারা বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে সুপারভাইজ করে। সুপারভাইজটা কি সুপারভাইজ করে আপনি কি জবাব দিতে পারবেন? পিকে হালদার ৩,৫০০ কোটি টাকা নিয়ে সে চলে গেল বিদেশে। জনতা ব্যাংক থেকে একজন কাস্টমার ১,০০০ কোটি টাকার লোন নিয়ে চলে গেল। মাননীয় স্পিকার, আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে এইটুকু বলবো যে বাংলাদেশ ব্যাংক তারা বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের তারা লোন নেওয়ার পরে সুদ মকুফের দরখাস্ত করে।
2 মিনিট, 2 মিনিট।
একটি প্রতিষ্ঠান, আমি এর আগে পার্লামেন্টে বলেছি, তারা প্রায় ২২০০ কোটি টাকা সুদ মকুফ করে নিল। একজন কৃষকের ৫০,০০০ টাকার লোনের জন্য তাকে অ্যারেস্ট করা হয়। তারা এই কন্ট্রোল না করতে পারে, সুপারভাইজ না করতে পারে, নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে আপনি টাকা, জনগণ টাকা খরচ করে লাভটা কি, দরকারটা কি? তার চেয়ে বরং চুপচাপ থাকাই ভালো। এই ব্যাংক থেকে যা যা ইচ্ছা মতো নাও, যত পারে লুটপাট করুক। ২০০৯ সালে যখন আওয়ামীলিগ সরকার গঠন করে তখন ঋণ খেলাপি ছিল ২২,০০০ কোটি টাকা, আর আজকে আপনার বাংলাদেশ ব্যাংক হিসাব অনুযায়ী ১,৮০,০০০ কোটি টাকা আজকে ঋণ খেলাপি। ঋণ খেলাপি ধরতে পারেন না, ঋণ নিয়ে বিদেশে চলে যাবে, পাচার হয়ে যাবে। এই দেশ থেকে ডলারের ক্রাইসিস, কেন ক্রাইসিস? ওই সমস্ত খেলাপি ঋণ যারা নেয় এবং যে সমস্ত বড় বড় রাঘব বোয়াল যারা অবৈধ টাকা আর্ন করে, তারাই দেখা যায় যে আমাদের ডলার যখন আসে ডলারগুলি কিনে পাচার করে।
তা আপনি মাননীয় অর্থমন্ত্রী, এর আগেও বহুবার আপনার জায়গায় যিনি ছিলেন কথাই শোনেন না, উনি কথা শুনতেন না, বোবা ছিলেন। অন্তত আপনার কাছে অনুরোধ করব, এই সমস্ত অনিয়মগুলি বন্ধ করেন এবং আপনার কাছে বিনীতভাবে অনুরোধ, যে সমস্ত ব্যক্তি বাংলাদেশের, সে ব্যবসায়ী হোক, আমলা হোক, এমপি হোক, রাজনৈতিক নেতা হোক, দুবাই, মালয়েশিয়া, কানাডা, আমেরিকা, ইউরোপে এই যে ফ্ল্যাট কিনেছে, বাড়ি করেছে, মার্কেট করেছে, হোটেল করেছে, এইগুলি একটু তদন্ত করে এইগুলি ফিরে না আনতে পারলেন তো আইডেন্টিফাই করেন যে এই লোকগুলি এই টাকাগুলি পাচার করেছে। একটু দয়া করে আপনার যারা সচিব আছে, যারা নাকি প্রধান কর্মচারী আছে, কাজ করে আপনার মন্ত্রণালয়ে, তাদের কাজে লাগান সৎ পথে।